হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর হচ্ছে চ্যাপ্টার 5 জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ, এই চ্যাপ্টারের আমরা 104 পৃষ্ঠা এখান থেকে কমপ্লিট করব, সরি এইখান থেকে শুরু করব। গত ভিডিওতে আমরা এই পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কারণ আমি তোমাদের গণিত বইয়ের পাশাপাশি বিজ্ঞান বইটাও প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা পেজ আমি হচ্ছে অনেক কনসেপ্টগুলো ভালো করে ক্লিয়ার করে থাকি। তো ভাইয়া এইখানে বেসিক্যালি আমাদের যে ত্রিভুজের বৈশিষ্ট্যের কথা বলা আছে, এটা হচ্ছে ধরো একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে ভূমি এবং উচ্চতার আনুপাতিক সম্পর্ক পেয়েছি আমরা। কিন্তু ভাইয়া এর আগের যে ভিডিওগুলো আছে, সো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিবে, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব। এর আগের যে ভিডিওগুলোতে আমরা দেখাইছিলাম যে দুইটা ত্রিভুজের ভূমি যদি সমান রাখি, অর্থাৎ আমরা যদি ত্রিভুজের উচ্চতার পার্থক্য করে, অর্থাৎ ত্রিভুজের উচ্চতা ডিফারেন্স করে ভূমি সমান রাখি, তাহলে ওই ত্রিভুজটা ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক হয়। অর্থাৎ ওই ত্রিভুজের ক্ষেত্রফলটা কার সমানুপাতিক হয়? উচ্চতার সমানুপাতিক হয়। হ্যাঁ, আজকে আমরা ত্রিভুজের আরেকটা বৈশিষ্ট্য দেখব যে একটা ত্রিভুজের হ্যাঁ এই ভূমির সমান্তরাল আমরা যদি একটা রেখা অঙ্কন করি উপরে, তাহলে ত্রিভুজের যে অপর দুইটা বাহু অর্থাৎ এসি এবং এবি এই দুটাকে সমান অনুপাতে বিভক্ত করবে। এই টপিকটি এখানে আমাদের আলোচনা করা হয়েছে। তো চলো আমরা এটা আলোচনা করব। তার আগে তোমাদের একটু বোঝায় নিই আমি হাতে কলমে। ধরো আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা হচ্ছে এ। আমরা হচ্ছে এই জ্যামিতি বক্স স্কেল কম্পাসে অঙ্কন করবো, জাস্ট বুঝো। এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন এই বিসির উপরে যদি আমরা কোনো একটা সমান্তরাল রেখা আঁকি, ধরো এটা হচ্ছে একটা সমান্তরাল রেখা, এটা হচ্ছে বিসির সমান্তরাল রেখা, এটার নাম দিলাম ডি, এটা হচ্ছে ই। ভাইয়া সমান্তরাল রেখা বলতে এই যে বাহু থেকে দূরত্বটা যা সমান থাকলেই হয়, ঠিক আছে? এরকম দূরত্ব সমান থাকলেই বেসিক্যালি সমান্তরাল বলা হয়। তার মানে ব্যাপারটা এরকম না যে এটা ছোট আঁকলাম আর এটা আমি বড় আঁকলাম, তার মানে এটা সমান্তরাল না। সমান্তরাল তখনই হবে যখনই এই বিন্দু থেকে এই বিন্দুর লম্ব দূরত্ব কী থাকবে ভাইয়া? সমান থাকবে, মানে এটা সমান থাকবে, তখনই বেসিক্যালি সমান্তরাল বলা হয়। জাস্ট এই যে এই রেখাটা এটা ছোট এটা বড়, তার জন্য কিন্তু কোনো প্রবলেম নাই, ঠিক আছে? জাস্ট যে রেখা থেকে তুমি সমান্তরাল রেখা অঙ্কন করবা তার লম্ব দূরত্বটা সমান থাকলেই আমরা সেটাকে সমান্তরাল বলতে পারি। এখন ভাইয়া এখানে মূল থিম যেটা হচ্ছে, তুমি বিসির এই রেখার উপরে যে তুমি ভাইয়া লম্ব আরেকটা হচ্ছে রেখা অঙ্কন করলা ডিই, এই ডিই হচ্ছে বিসির সমান্তরাল, অর্থাৎ এই বাহু রেখা থেকে এই রেখার দূরত্বটা বেসিক্যালি সমান। এখন ভাইয়া যদি আমরা বিসি বাহুর উপর একটা সমান্তরাল রেখা অঙ্কন করি, তাহলে এই ডিই রেখাটা আমাদের কি করবে, অপর যে দুইটা বাহু আছে, যেমন আমরা বিসি এবং ডিই যে দুইটা বাহু অঙ্কন করছি তার অপর বাহু দুইটা কি ভাইয়া, এই যে এবি, অর্থাৎ এবি এবং এসি না, এবি এসি না, এই এবি এসিকে সমান অনুপাতে বিভক্ত করবে। অর্থাৎ এই যে এই বাহুটা সমান হচ্ছে এই বাহুটা এবং এই বাহুটা সমান হচ্ছে এই বাহুটা। সো এইটাই আমরা প্রমাণ দেখব জ্যামিতি বক্সের সাহায্যে। তো চলো আমরা ফার্স্ট অফ অল আমাদের এইটা করার জন্য আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। সো ধরো আমি যে কোনো মাপের একটা ত্রিভুজ অঙ্কন করব, তাহলে মাপটা একজ্যাক্টলি নির্দিষ্ট না। সো কোথায় কোথায় এই যে আমি হচ্ছে ধরো 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করব। সো আমি প্রথমে 6 সেন্টিমিটার একটা দাগ দিয়ে নিই। ওকে, এখন ভাইয়া তোমাকে ত্রিভুজ অঙ্কন করার জন্য কি করতে হবে, এই যে বাহুটার মাপ নিছি বা এই বাহুটাকে সমান মাপ নিয়ে আমাকে, মাপ ঠিক আছে না, আর একটু হবে, আচ্ছা সমান মাপ নিয়ে আমরা উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব, দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে। এবং এই বিন্দু থেকেও আমরা কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন জাস্ট আমি এই বৃত্তচাপ যে সেন্টার বিন্দুটা পাইছি এটার সাথে কি করে দিব, এইখানে আমি যোগ করে দিব, এই যে, আর এটার সাথে আমি এটা কি করে দিব, যোগ করে দিব। ওকে, এখন আমি নামকরণ করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করছি। সো ত্রিভুজ অঙ্কন করার পরে আমাকে কি করতে হবে ভাইয়া, এই বিসি বাহুর সমান্তরাল একটা কি করতে হবে ভাইয়া, বাহু অঙ্কন করতে হবে। সো ভাইয়া সব এই একটা ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল একটা হচ্ছে তুমি যে বাহু অঙ্কন করতে চাও তোমাকে যে স্টেপগুলো ফলো করতে হবে, ফার্স্ট অফ অল তুমি বি বিন্দুকে কেন্দ্র করে দেখো ভাইয়া যে কোনো একটা কোণে মাপ নিয়ে একটা কোণ অঙ্কন করবা। এখন ভাইয়া আমি বি বিন্দুকে কেন্দ্র করে কোণ অঙ্কন করতেছি, তুমি চাইলে সি বিন্দুকে কেন্দ্র করে কোণ অঙ্কন করতে পারো। তো তুমি এই পাশেরটা বুঝলে ওই পাশেরটা বুঝতে পারবা। দেখো আমি এই বি বিন্দুকে কেন্দ্র করে ফার্স্ট অফ অল একটা কী করে নেব, যে কোনো মাপ নিয়ে একটা কোণ অঙ্কন করে নেবো। মাপটা নির্দিষ্ট নাই, তুমি চাইলে একটু ছোটো নিতে পারো, চাইলে আর একটু বড় নিতে পারো। সো আমি একটা কোণ অঙ্কন করলাম। এখন এই কোণটা যে অঙ্কন করছি, যে মাপ নিছি এই মাপটাকে আমি এভাবে রাখবো। রাখার পরে এই এবি যে বাহুটা আছে ভাইয়া, এই বাহুটার যে কোনো এই বাহুটার উপর তুমি যে কোনো একটা বিন্দুকে প্রথমে জাস্ট হচ্ছে মার্ক করে নাও। ধরো এই বিন্দু, এখানে আমি একটা বিন্দু চিন্তা করলাম, এই বিন্দুটা নাম দিব হচ্ছে ধরো ভাই আমি ডি বিন্দু। তো ভাই প্রথম স্টেপটা কী ছিল, তুমি একটা ত্রিভুজ অঙ্কন করবা, তারপরে এই বি বিন্দু, এই ত্রিভুজের যে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ আমি বি বিন্দু নাম দিছি, আর এটা সি বিন্দু, এটা এ বিন্দু। তো আমি বি বিন্দুকে কেন্দ্র করে একটা কী করবো ভাইয়া, যে কোনো মাপ নিয়ে একটা কোণ অঙ্কন করবো। ওকে, কোণ অঙ্কন করার পরে এই মাপটাকে রাখবো, রাখার পরে আমি ভাইয়া এই যে এই বিন্দু থেকে আমি কী করবো ভাইয়া, ডি বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। সো এই তো ভাইয়া আমার বৃত্তচাপটা। এখন ভাইয়া এই কাজ করার পরে তোমাকে এই কোণের সমান মাপ নিয়ে, এই কোণের মাপটা কি ভাইয়া, এইখান থেকে জাস্ট এইখান থেকে এই যে এটা সমান মাপ নিয়ে তোমাকে এই যে এখানে যে নতুন একটা বিন্দু পাইলা, দেখো ভাইয়া এটা সমান মাপ নিয়ে যে নতুন একটা <clears throat> এটা সমান মাপ নিয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে এটা সমান মাপ নিয়ে তুমি যে নতুন একটা বিন্দু পাইছো, এই বিন্দু থেকে তোমাকে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এই যে ভাইয়া। ওকে, আচ্ছা বৃত্তচাপ অঙ্কন করার পরে ভাইয়া দেখো আমরা কিন্তু কোণের সমান মাপ নিছি, that's why আমি পুরাটা নিছি। আমরা যখন কোণকে সমদ্বিখণ্ড করা শিখাইছিলাম আমার আগের ভিডিওগুলোতে, কোণকে সমদ্বিখণ্ড করতে হলে তোমার কোণের থেকে একটু বড় মাপ ব্যাসার্ধ নিতে হয়, অর্থাৎ অর্ধেকের বড়, তখন এই ব্যাসার্ধ নিতাম। যখন আমরা কোণের সমান মাপ নিব তখন পুরোটাই নিতে হবে। তাহলে প্রথম স্টেপ কী ছিল, আমরা এখানে একটা কোণ অঙ্কন করবো যে কোনো মাপ নিয়ে, তারপরে আমরা এই বাহুর উপর যে কোনো একটা বিন্দু ধরে নেব, ডি বিন্দু ধরে নিছি। তুমি যে কোনো একটা বিন্দু নাম অন্যটা দিতে পারো, প্রবলেম নেই। সো এই বিন্দু থেকে এই সমান মাপ নিয়ে তোমাকে একটা কী করতে হবে, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে।
তারপরে এই কোণের মাপ নিয়ে, অর্থাৎ এই মাপটা নিয়ে তোমার এইখানে যে নতুন একটা বিন্দু পাইছি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, ঠিক আছে। এরপরে কাজটা হচ্ছে তুমি জাস্ট এইটাকে যোগ করে দিবা। সো আমি হচ্ছে এই যে এটাকে যোগ করে দিব, ওকে, এই যে যোগ করে দেবো, এটাকে আমি এই নামকরণ করি। অর্থাৎ ভাইয়া এই বিসি বাহুর সমান্তরাল একটা বাহু কি পাইলাম, ডিই বাহু। আশা করি বুঝতে পারছো। তো আমি এই কাজগুলা বি বিন্দুকে কেন্দ্র করে করছিলাম, তুমি চাইলে এই সি বিন্দুকে কেন্দ্র করে করতে পারো। এখানেও কি করতে পারো ভাইয়া, একটা মাপ নিয়ে তুমি কোণ আঁকবা, তারপর এখানে যে কোনো একটা বিন্দু ধরে নিবা, তারপর ওই একই মাপ নিয়ে এই বিন্দু থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করতা, তারপর আবার কোণের সমান মাপ নিয়ে নতুন যেটা বিন্দু পাইতা ওইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে জাস্ট কী করে দিতা, যোগ করে দিতা ভাইয়া। সো আশা করি তোমরা হচ্ছে এই ত্রিভুজের সমান্তরাল বাহুটা কীভাবে অঙ্কন করে এটা বুঝতে পারছো। সো না বুঝলে একটু টেনে টেনে পিছনে গিয়ে আবার দেখে নিবা। তো আগের ভিডিওগুলো দেখে আসলে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার থাকতো এক্স্যাক্টলি। সো প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিবা। তো দেখো ভাইয়া এখানে যে কথাটা হচ্ছে, এখন দেখো ভাইয়া আমরা যে জিনিসটা আগে দেখে আসছি, দেখো যে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা, তাহলে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা, আমরা বিসি বাহুর সমান্তরাল সরলরেখা কি আঁকলাম ভাইয়া, ডিই বাহু রাখলাম। এখন এই যে ডিই বাহুটা রাখলাম, এই ডিই বাহুটার বৈশিষ্ট্য কি ভাইয়া? ডিই বাহুর বৈশিষ্ট্য হচ্ছে তোমাকে এই অপর যে দুইটা বাহু থাকবে ভাইয়া, এই বিসি বাহুর সমান্তরাল ছিল ডিই বাহু, এবং এই ত্রিভুজ তাহলে অপর দুইটা বাহু কোনটা হবে ভাইয়া, এই যে এবি বাহু এবং এসি বাহু। এই এবি বাহু এবং এসি বাহুকে কী করবে, সমান অনুপাতে ভাগ করবে, সমান অনুপাতে বিভক্ত করবে। কেমন ভাইয়া দেখো, এই দেখো আমরা বি বিন্দু থেকে যদি ডি বিন্দুর মাপটা নেই, দেখা যাচ্ছে, আচ্ছা হাতে ডিস্টার্ব করতেছি মেবি, এই যে দেখো এই যে মাপটা পাইছি আমরা সি বিন্দু থেকে কি ভাইয়া এই একই মাপ পাইছি, ঠিক আছে, দেখছো সমান অনুপাতে বিভক্ত করছে না এসি বাহুকে। আচ্ছা তারপরে যদি আমরা এইখান থেকে চিন্তা করি, এই যে এইখান থেকে কম্পাস, এই যে এইখানে যে মাপটা নিছি, যে রেখাটা পাইছি, হ্যাঁ এইখানে দেখো সেম মাপ পাইছি। তাহলে এই ডিই বাহুটা কি করলো ভাইয়া, ডিই বাহুটা এসি আর এবি বাহুকে সমান অনুপাতে বিভক্ত করলো না। এখন তোমাকে এইখানে দৈর্ঘ্য পরিমাপের একই একক ব্যবহার করো। সো আমাদের এখানে এই ভ্যালুগুলো বসাইতে হবে পরিমাপ করে। তো চলো ভাইয়া আমরা একটু পরিমাপ করে বসাই, আমরা স্কেলের সাহায্য নেই। তাহলে ভাইয়া দেখো কই জিরো কোথায় আমার, এই যে জিরো, এইখান থেকে আমরা 0 সেন্টিমিটার থেকে যদি ধরি তাহলে এই বিন্দুর মান কত আসছে আমাদের 2, তারপর হচ্ছে 1 2 3 4 5, 2.5। সো আমরা এখানে পাইছি কত ভাইয়া 2.5। তাহলে ভাইয়া তুমি আমাকে বলো তো এই এডি অর্থাৎ এডির মান কত পাইছি ভাইয়া, এডির মান পাইছি 2.5। হ্যাঁ তাহলে ভাইয়া এই মান কত হবে, এই মান অবশ্যই 2.5 হবে, এ ই সমান সমান 2.5, ঠিক আছে, কারণ কি সমান অনুপাতে বিভক্ত করে ভাইয়া। তারপর আমরা একটু মেপে দেখি, দেখো এই যে দেখো এই যে এই যে এই 0 থেকে এই যে, ওকে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে হচ্ছে ভাইয়া 2 1 2 3 4 5, এই 2.5, তাহলে এর মান 2.5। সিমিলার হতে ভাই আমি এই বিডি মাপি দেখি, এই বিডি থেকে মাপলে আসছে হচ্ছে 1 2 3 3 1 2 3, 3.3। সো এই বিডির মান হচ্ছে 3.3 সেন্টিমিটার, এগুলো হচ্ছে ভাই সেন্টিমিটার, ঠিক আছে, একক। তো এটা এখানে তোমাকে না লিখলেও চলবে, জাস্ট এই ছকটা পূরণ করার জন্য আমি তোমাকে দেখাচ্ছি। তাহলে ভাইয়া তুমি আমাকে বলো তো ইসির মান কত হবে? ইসির মানও কী হবে ভাইয়া? 3.3 সেন্টিমিটার। কারণ কি ভাইয়া লেখাগুলো দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে পেন্সিলের। আচ্ছা 3.3, ঠিক আছে, কলম দিয়ে লিখলে মেবি ভালো হইতো এগুলা। আচ্ছা দেখা যাচ্ছে মনে হয়, আর আমি তো বলেই দিচ্ছি 3.3 সেন্টিমিটার। ওকে ভাইয়া, এখন এখানে ইসি, হ্যাঁ, অথবা তুমি ভাইয়া এটাকে সিই বলতে পারো, এখানে আমি বিডি বলছি, তুমি ভাইয়া ডিবিও বলতে পারো, একই কথা কিন্তু ভাইয়া, ঠিক আছে, এগুলো নিয়ে আবার ঘাবড়ায় না। এখন ভাইয়া আমরা জাস্ট এই মানগুলো বসাই দিব। দেখো প্রথমে কি এডির মান কত পাইছি ভাইয়া? এডির মান পাইছি 2.5। সো এখানে আমি 2.5 লিখবো, 2.5 সেন্টিমিটার। ওকে, তারপরে এই এর মান কত পাইছি ভাইয়া? এই মান অবশ্যই 2.5 পাইছি, সো 2.5 সেন্টিমিটার, এগুলো জাস্ট বসাই দিচ্ছি। তারপরে ভাইয়া কই কই বিডির মান কত পাইছি ভাইয়া? বিডি বা ডিবি, ওরা ডিবি বলছে, ঠিক আছে, ডিবি বা বিডি একই কথা কিন্তু ভাই, আবার টেনশনে পড়ে না যে এখানে হচ্ছে বিডি, আমি হচ্ছে বিডি কেন লিখছি, বিডি আর ডিই ডিবি একই কথা ভাই, 3.3 সেন্টিমিটার। সো 3.3 সেন্টিমিটার। তারপরে সি এর মান কত? সি এর মান অবশ্যই 3.3 সেন্টিমিটার, যেহেতু সমান ভাগে অনুপাতে বিভক্ত করে অপর দুইটা বাহুকে ভাইয়া, এই কথা না বুঝলে আমি আরেকবার ক্লিয়ার করছি ভাইয়া। দেখো এই যে সরি এই যে বিসি, এই বিসি বাহুর সমান্তরাল বাহু কোনটা ভাইয়া? ডিই বাহু। এই ডিই বাহুটা অপর যে দুইটা বাহু থাকবে ভাইয়া, এই যে এসি এবং এডি, এই বাহুটাকে সমান অনুপাতে বিভক্ত করে, সেটা প্রমাণ দেখতেছি। সো সি এর মান হচ্ছে কত ভাইয়া? 3.3 সেন্টিমিটার। এখন আমার ক্যালকুলেটরটা কোথায়? সরি ক্যালকুলেটর ছাড়া তো ওকে পেয়ে গেছে। দেখো ভাইয়া এখন আমরা এই এডি ভাগ বিডি, অর্থাৎ এডিকে আমি বিডি দ্বারা ভাগ করবো। এডি মান কত ছিল ভাইয়া? এডি মান ছিল 2.5 ভাগ হচ্ছে, আর বিডির মান হচ্ছে 3.3। সো 3.3 এটা করলে আসে হচ্ছে 0.75। দেখো ভাইয়া এই 0.75, তো পরের ঘরে যেহেতু 7, আমরা দুই ঘর পর্যন্ত নিব, আমরা আসন্ন মান থেকে জানি যে আমরা যে ঘর পর্যন্ত নিব, অর্থাৎ দেখো ভাইয়া এই যে 7.5 পর্যন্ত নিব, সো 7.5-এর 5-এর পরের ঘর যদি 5 এবং তার থেকে বড় হয় তাহলে আগের ঘরে এক যোগ করতে হয়। সো আমরা 0.76 নিব সেন্টিমিটার। তো সিমিলার হয়তো আমরা যদি এটাকেও ভাগ করি, এই যে 2.5 ভাগ হচ্ছে 3.3, এখানেও কিন্তু ভাইয়া 0.76, সো 0.76 সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পেলাম ভাইয়া, আমরা যদি কোনো একটা ত্রিভুজ অঙ্কন করে তার যে কোনো একটা বাহুর উপর সমান্তরাল আর একটা বাহু নেই, তাহলে ওই সমান্তরাল বাহুটা ভাইয়া কাজ কি? কাজ হচ্ছে অপর যে দুইটা বাহু থাকে সেটাকে সমান অনুপাতে বিভক্ত করে। আশা করি বুঝতে পারছো। এই দেখো এটাকেও 0.76, এটা হচ্ছে 0.76 সেন্টিমিটার। তো এই কথাটা এখানে বলছে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা, অর্থাৎ ত্রিভুজের যে কোনো, ঠিক আছে, যে কোনো বাহু হতে পারে, তার উপর যদি আমরা একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করি, ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। এই তো ভাইয়া সমান অনুপাতে কিন্তু বিভক্ত করছে, আমরা কিন্তু প্রমাণটা দেখাইছি। সো ভিডিওটা এ পর্যন্তই রাখবো। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে এইটা নিয়ে এইটা প্রুভ করে দেখাবো। সো যারা তখন ভিডিওটা দেখছো অবশ্যই আশা করি বুঝতে পারছো। আর যারা আমার চ্যানেল নতুন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা করছো অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল ভাইয়া। আজকের মতো এই পর্যন্তই, টাটা।